হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজ আমি কাঁচকলার নিরামিষ একদম সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়াই কোপ্তা রেসিপি শেয়ার করছি। সবাই তো বানাও, আমি যেভাবে বানাই তারই রেসিপি শেয়ার করছি। আর কমেন্ট করে জানাবে কে কেমনভাবে বানাও। তো কলাগুলোকে আমি ভালোভাবে আধ কেজি কলা আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে আর প্রেশার কুকারে একটা সিটি লাগিয়ে নিয়েছি অল্প পরিমাণ জল দিয়ে। কেটে সেদ্ধ না করাই ভালো, কারণ জল ধরে যায় ওতে। ওই জন্য আমি গোটা গোটাই, কিন্তু বড় কাঁচকলা হলে তো কাটতেই হয়, তো বেশি ছোটো ছোটো টুকরা না করে মাঝখান থেকে একটা টুকরা করে কেটে নিলেই ভালো। আমি সব কাঁচকলাগুলো ছাড়িয়ে নিচ্ছি, গোটা রাখার কারণে একদম জল ধরে নি। এবার আমি কলাগুলোকে ভালোভাবে হাতের সাহায্যে ম্যাশ করে নেব, যেন লাম্পস না থাকে। ভালোভাবে ম্যাশ করা আমার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করে নেব। এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। এবার দিয়ে দেবো এর মধ্যে হাফ টিস্পুন আদা বাটা আর তিনটে কাঁচা লঙ্কাকে আমি কুচো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো কম বেশি করে নেবে। এবার দিয়ে দেবো এর মধ্যে 1 টিস্পুন বেসন। বেসনটা খুব বেশি দেবো না, তাহলে কিন্তু কোপ্তা শক্ত হয়ে যাবে, নরম হবে না। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার আমি ভালোভাবে সমস্ত মশলা দিয়ে বেসন দিয়ে আবারও ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে আমার ভালোভাবে। হাতে অল্প পরিমাণে তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি কোপ্তাগুলো গড়ে নেব। গোল গোল সাইজেও গড়া যায়, আবার চ্যাপটা করেও গড়া যায়। আমি গোল গোল বানাচ্ছি। হাতেটা কিছু পরিমাণ নিয়ে গোল করে নিলাম, আবার দুটো হাতের সাহায্যে এভাবে ঘুরিয়ে নিলাম। এইভাবে সমস্ত কোপ্তাগুলো গড়ে নেব। সমস্ত কোপ্তাগুলোই আমার বানানো হয়ে গেছে। এবার আমি এগুলো ভেজে নেব। ভাজার জন্য গ্যাস অন করে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলও আমার গরম হয়ে গেছে। এবার আমি কোপ্তাগুলো ভেজে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে আমি ভেজে নেব। খুব লো ফ্লেমেও আমি ভাজবো না, তাহলে কোপ্তাগুলো ফুলবে না। আর হাই ফ্লেমে ভাজলে উপর থেকে ভাজা হয়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে। তাই আমি মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজব। 2 থেকে 3 মিনিট পর একটু আমি নাড়িয়ে নিচ্ছি। সাথে সাথে কিন্তু নাড়ানো চলবে না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে।
কোপ্তা ভাজা হতে হতে আমি দুটো টমেটো, 4টা কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা আর কয়েকটা কাজুর একটা পেস্ট বানিয়ে নেব। যেহেতু আমি নিরামিষ একদম বানাচ্ছি, তাই আমি কোনো রকম পেঁয়াজ রসুন দিচ্ছি না। তোমরা চাইলে পেঁয়াজ রসুনও দিতে পারো। কোপ্তাগুলো আমার কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে, লাল করে ভেজে নিয়েছি দেখো। এবার আমি এগুলো উঠিয়ে নেব। কিছুটা পরিমাণ তেল আমি কম করে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো গোটা জিরে 1/4 টিস্পুন, কয়েকটা লং, 4টে এলাচ আর একটু একটু দারচিনি। এবার দেবো দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা কাজু, টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা। 2 থেকে 3 মিনিট যাবত আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা। 1 টিস্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো আর 1 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলাটা দিয়ে আমি আবারও ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। অল্প পরিমাণে জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। মিক্সির জারটা সে অল্প পরিমাণ জল দিলাম, দিয়ে জারটা ধুয়ে দিয়ে দিলাম। ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার দেব এর মধ্যে হাফ চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না, সেই জন্য আমি হাফ চামচ চিনি দিয়ে দিলাম। মশলা আমার দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গরম জল। আমি রান্নায় সবসময় গরম জলেই ব্যবহার করি। পরিমাণ মতো আমি গরম জল দিয়ে দিলাম। গরম জল দিলে রান্নার টেস্টটা একটু ভালো হয়। গ্রেভি ফুটে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম রেখেছি কিন্তু লোতে, তা না হলে কিন্তু কোপ্তাগুলো গ্রেভির মধ্যে গুলে যাবে। এবার এটা আমি 1 মিনিটের জন্য ঢেকে দেবো। গ্যাসের ফ্লেমে রেখেছি আমি লোতে। ফিরে আসছি 1 মিনিট পর। 1 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নেব। এবার আমি উপর থেকে কসুরি মেথি ছড়িয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ঘি।
এবার আমি গ্যাসটা অফ করে দেবো। গ্রেভিটা মনে হতে পারে অনেক পাতলা গ্রেভি আছে, কিন্তু না, কোপ্তা গ্রেভি টেনে নেবে। গ্যাস অফ করে দেওয়া, ঠান্ডা হয়ে যাওয়ার পর আবার আমি ফিরে আসছি। গ্যাস অফ করে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো উপর থেকে। আমি দিচ্ছি দুধের যে সর হয় সেটাই, তোমরা চাইলে ফ্রেশ ক্রিমেরও ব্যবহার করতে পারো। এবার আমার সার্ভের জন্য রেডি। আমি সার্ভ করে দিয়েছি, দেখতে এরকম হয়েছে। বাস আজ এই পর্যন্ত, বাই। আর সবাই কিন্তু কমেন্ট করে জানাবে কে কে কীভাবে বানাও, আর একবার আমি যেভাবে বানালাম সেভাবে ট্রাই করো, দিয়ে কমেন্ট করে জানাও কীরকম হয়েছিল টেস্ট।